কুকুর, বিড়াল কিংবা শিয়ালে কামড় দিলে কি ইঞ্জেকশন নিতে হবে, মানে জলাতঙ্কের টিকা বা রেবিস ভ্যাকসিন নিতে হবে কিনা, এটি একটি কমন প্রশ্ন। জলাতঙ্কের কারণে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী, হু অনুযায়ী প্রতি বছর 59,000 থেকে 55,000 মানুষ মারা যায়। ভাবুন এর ভয়াবহতা কতটুকু। তাই এটি খুবই একটি সেন্সিটিভ বিষয়। কুকুর কিংবা বিড়ালে শুধুমাত্র কামড় নয়, যদি আঁচড়ও দেয় তাহলে সাথে সাথে আপনাকে রেবিস ভ্যাকসিন নিতে হবে। যদি আপনি অবহেলার কারণে এটা না নেন আর একবার যদি এর জীবাণু আপনার শরীরে ঢুকতে পারে, তাহলে এটি প্রাণনাশেরও হুমকি হয়ে দাঁড়ায়। তাই কুকুর কিংবা বিড়াল দ্বারা আক্রান্ত হলে আপনি ভীত সন্ত্রস্ত না হয়ে সাথে সাথে সদর হসপিটালে যোগাযোগ করুন, কারণ বাংলাদেশের সকল সদর হসপিটালগুলোতে এটি বিনামূল্যে প্রদান করা হয়। দয়া করে কোনো কবিরাজি উসিলায় যাবেন না, যেমন লবণ পড়া, মাটি পড়া, তেল পড়া ইত্যাদি ইত্যাদির দ্বারস্থ তো হবেন না। আপনারা দয়া করে উপরের ভিডিওটি ফলো করে দেখেন এই কুকুরের কামড়ের ভয়াবহতা কত নির্মম। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।